One welcome to my channel. তো আজকে আমি অনেক দিন পর একটা ভিডিও ছাড়ছি। লাস্ট ভিডিও মানে হোলির ভিডিও আমার। তো এখানে মানে এবারে আমি এবার একটা ভিডিও ছাড়ছি ব্লগ টাইপের। আমি একটা যাচ্ছি বন্ধুর বাড়ি, মানে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। তো ওকে আমি আজকে surprise দেবো। ও আজকে জানে না আমি যাচ্ছি যে ওদের বাড়িতে। তো আমি বলেছি যে ও ওর Birthday আছে আজকে। আমি বলেছি না আজকে আমার হবে না, আজকে আমার কাজ আছে। তো দেখি ও কীভাবে surprise হয় আর কতটা surprise দিতে পারি আমি। তো চলো বেরিয়ে আমি কথা বলছি তোমাদের সাথে।
বাড়ি থেকে সাড়ে আটটা নটার দিকে বেরিয়েছিলাম, তো রাস্তায় কচুরি আলুর তরকারি খেয়ে নিয়েছি। তো তারপরে দেখি ট্রেন চলে এসছে, তো ট্রেনে উঠে পড়লাম। আমাদের তোলাই হয়নি কোথায় যাচ্ছি, কোথায় ওর বাড়ি। ওর বাড়ি হলো গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গায় এখন আমি যাচ্ছি।
একটি জরুরি রাষ্ট্রীয় পরিষেবা।
ট্রেন থেকে নামলাম এক্ষুনি, তো ভাবছি মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে যাব বাড়ির জন্য। তো মিষ্টি কিনে নিলাম। মিষ্টি কিনে নিয়ে ওদের বাড়ির সামনে চলে এসেছি। তো ওকে আমি এখনও ফোন করিনি, ওর বোনকে করেছি, ওর বোন নিতে আসছে। বোন নিতে চলে এসছে।
এটা ধর, এটা ধর, এটা ধর।
হ্যাঁ দাও, আমি রাখছি।
ঘরে ঘরে। এই কোন দিকে যাচ্ছ?
আমি ডাকবো না, তুমি ঘরে যাও একেবারে। যাও ঘরে যাও, ডাকা যাবে না, ঘরে যাও। তুমি আনফুরে এখন surprise দাও। কিচ্ছু। এ দিদি, এটা শোন, শোন না।
খুশি হয়েছিস?
হ্যাঁ, অনেক অনেক
তুই কি বিশ্বাস করেছিলিস আমি আসবো?
না, অনেক খুশি হয়েছি, অনেক অনেক বলে বোঝার মতন, মানে বোঝানোর মতন অনেক খুশি হয়েছি সত্যি তাই।
কিরকম?
আরে ভাই আমি
হ্যালো তো আমরা এখন যাচ্ছি ঘুরতে,
ঘুরতে না ভাই, চিকেন আনতে।
সে যাই হোক আনতে যাচ্ছি। দেখ পছন্দ হয় নাকি তোর আবার। এদিকটা বসতে পারতিস, আলো আসতো।
ভালো লাগছে।
পরে দেখ না,
করে দেখতে হবে আবার।
পরে দেখ না।
করে আসছে।
হুম হুম।
কার সাথে কথা বলছিলে?
আমাদের বার্থডে গার্ল একটু খাচ্ছে আর ফোন ঘাঁটছে, বিজি মানুষ।
অনেক ব্যস্ত।
আর আমিও একটু খাচ্ছি। টাকা
এখন
কাকিমা এখন ওখান দিয়ে উকি মারছে।
এখন বারোটা পঁয়ত্রিশ বাজে, আমি এখন সকালে খাচ্ছি, কিন্তু হ্যাঁ কিন্তু এখন ভাত খাচ্ছি কারণ আমার ওই খিদেই পেট জ্বলে যাচ্ছে, আমি পাচ্ছি না অন্য কিছু খেতে।
সেটাও সেটাও বলতে হবে কটা বাজে।
আর আমার খিদে পেলে খুব রাগ হয়, কিছু করার নেই, সেটাই হচ্ছে এখন।
কাকিমা কিছু বলো। আমিও খাচ্ছি ওর সাথে, না হলেও দেবে ধরে।
সকালে কি কাজ করিস অত তো এত করে না খেয়ে রই।
এখন বার্থডে গার্ল রান্না করছে।
এই তো না, এই কয়টা।
ফ্রাইড রাইস হবে তাই জন্য।
আমি একটু আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে ঘুমিয়ে উঠে দেখি ও তখনও রান্না করছে।
এই ভালো যখন ভিডিও করি তখন ভালো করে বসে। কাকিমাও খেতে বসে গেছে। কিছু বলো।
কি বলবে? কি বলবো?
খাচ্ছি।
খাচ্ছি এখন দুপুরের খাবার। আবার শুরু করে জানে কি খাচ্ছিস সেটা বল।
নমস্কার, এখন আমি খাচ্ছি। এই মাছের নাম জানি না, এটা ইলিশ মাছ।
কুচে মাছ, কুচে মাছ
কি মাছ? কুচে মাছ।
একদমই কম।
মুখে একদমই ঝাল লাগছে না। মাছের ঝোল খাইছি সব আজকে, মাছের ঝোলে যেরকম ঝাল লাগছে তাও সেরকমও লাগছে না।
হুম,
বাবু
তোর মুখে তো ঠিক না, তোর কি ঠিক আছে?
বেকার বেকার ঝাল দিস না, তুই খেয়ে দেখ,
আমার খেতে হবে না, তুই বেশ খেতে থাক।
হুম,
খেয়ে দেখ, খেয়ে দেখ, তাহলে তুই বুঝতে পারবি।
মাছ মাছের ঝোলে যেরকম ঝাল হয়েছে তার থেকে ঝাল কম না।
গরম মশলা যাবে।
দেখছিস?
বাহ।
এটা ধর, এটা ধর।
সুন্দর ও রান্না করছিল, আমি বললাম একটুখানি দে টেস্ট করে দেখি, তো ও দিল টেস্ট করতে। তো এতটুকু ভিডিওটা, তো নেক্সট পার্টে ওর বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা আসছে। তো এখনের মতন টাটা।